তোমার পিঠের দাগগুলো আমি লুকোতে আসিনি। আমি সেই মানুষ যে দাগের ইতিহাস শুনতে চাই। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, আমি চাই তোমার ঘামে মিশে যাই। আমি চাই না তোমার সবকিছু বদলাতে, আমি শুধু জানতে চাই তুমি কে। এসো, আজ আমি নিজ হাতে তোমার সমস্ত ক্লান্তি ধুয়ে মুছে দেই। তোমার শরীর নয়, আমি তোমার ভেতরের স্তব্ধতা ছুঁতে চাই, সে অংশটুকু যা তুমি কারো সাথে শেয়ার করো না। তুমি পাশে এলে আমি চোখে চোখ রেখে বলবো না ভালোবাসি, বলবো থেকে যাও যতদিন পারো নিজের মতো করে। কারণ প্রেম মানে জোর করে রাখা নয়, প্রেম মানে ভালোবাসার পাশে হাঁটতে শেখা। তুমি যদি চুপ থেকেও শুধু পাশে বসো, আমি তোমার নিঃশ্বাসের ছায়া খুঁজে নেব। আমার হাত তোমার হাতে ছোবে সম্মতিতে, আমার ঠোঁট তোমার কপালের পাশে থেমে থাকবে, স্পর্শের জন্য নয়, অনুভবের জন্য। তুমি যদি কখনো কান্না চাপাতে না পেরে ভেঙে পড়ো, তুমি যদি বলো সব ছেড়ে কোথাও পালিয়ে যেতে চাই, আমি পালাবো না। আমি সেই মানুষ হব যে তোমার ভাঙা ভয়গুলো কাঁধে করে নিয়ে যাবে কোনো শান্ত কোণে। তুমি যখন বলো ভালোবাসা কি কেবল শরীরের খেলা, আমি বলি না, ভালোবাসা হলো সেই মুহূর্ত যখন দুটো শরীর চুপচাপ পাশাপাশি শুয়ে থাকে, কিন্তু মন দুটো চিৎকার করে বলে তুমি ছাড়া বাঁচা কঠিন, তুমি শুধু এসো। আমি ভালোবাসার ভাষা বলবো না, আমি ভালোবাসা হয়ে থাকব, ভালোবাসা হয়ে থাকব।